22শে আগস্ট দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্গ সফরে আসছেন কলকাতার দমদম বিমানবন্দর এলাকায়। সেখানে একটি জনসভায় অংশগ্রহণ করবেন এবং কলকাতার একটি মেট্রো উদ্বোধনের পাশাপাশি প্রশাসনিক কর্মসূচিতে অংশ নেবেন। প্রধানমন্ত্রীর এমন কর্মসূচিতে সাজো সাজো রব কলকাতা জুড়ে। ইতিমধ্যেই প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে বিমানবন্দর এলাকা। শুধু এখন তার আসার অপেক্ষায় কলকাতাবাসী। তার আগে 18ই আগস্ট মধ্যরাত্রিতে ঘটে গেল বিমানবন্দর থেকে ঢিলছোড়া দূরত্বে উত্তর 24 পরগনার মধ্যমগ্রাম থানার সন্নিকটে আইইডি বিস্ফোরণ। তাতে একজনের মৃত্যু হলেও তেমন বড় কোনো ঘটনা না ঘটার আগেই জেলা পুলিশের তৎপরতায় বিস্ফোরণের ঘটনা তদন্ত করে রহস্য উদ্ঘাটন করেছে। জানা গেছে, আইইডি বিস্ফোরণে নিহত যুবকের সঙ্গে মধ্যমগ্রামের এক গৃহবধূর বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এমন ঘটনা ঘটেছে। তবুও প্রশাসনিক নজরদারি ও পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে বিজেপি যুব মোর্চা পথে নেমে মধ্যমগ্রাম চৌমাথায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখিয়ে প্রতিবাদ জানিয়েছে। বিজেপি নেতা কৌস্তব বাগচি রাজ্যের মুখ্যমন্ত্রী ও পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বলেন, কলকাতায় প্রধানমন্ত্রী আসার আগে মধ্যমগ্রামে আইইডি বিস্ফোরণ, এটা কোনো ছোট ঘটনা নয়। অতীতে দেখা গেছে একাধিক জায়গায় বোমা বিস্ফোরণে শাসক দলের যোগ রয়েছে। অনুপ্রবেশকারী জঙ্গিদের আশ্রয় দিয়ে লালন পালন করে তুলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কৌস্তব বাগচি তিনি মনে করছেন যে প্রধানমন্ত্রীর প্রাণঘাতী হামলা হতে পারে, এমন পরিকল্পনার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ইন্ধন আছে কিনা সে অভিযোগের তীর সরাসরি ছুড়ে দিয়েছেন তিনি। বিজেপি নেতা কৌস্তব বাগচি আরও অভিযোগ করেছেন, যে কোনো ঘটনায় রাজ্য সরকার চুপ থেকে বড় ঘটনাগুলোকে ছোট করে দেখানোই দেশের পক্ষে যেমন ক্ষতিকারক, তেমন দেশের আভ্যন্তরীণ সুরক্ষার ক্ষেত্রেও ক্ষতিকারক। এক কথায় প্রশাসনিক নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেছেন বিজেপি নেতা। আসুন শুনে নেওয়া যাক কৌস্তব বাগচি তিনি কি বলেছেন বিশ্ব দরবারে। মধ্যমগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
নরেন্দ্র মোদীজি 22 তারিখে আসছেন দমদমে। মধ্যমগ্রামে তার দুদিন আগে এখানে দেখা যাচ্ছে যে আইইডি বিস্ফোরণ হচ্ছে। এই ঘটনাগুলো ছোট ঘটনা নয়। অতীতে দেখা গেছে একাধিক জায়গায় বোমা বিস্ফোরণের ঘটনা এবং তার সাথে শাসক দলের যোগাযোগ। এই যে অনুপ্রবেশকারী জঙ্গিদের মমতা বন্দ্যোপাধ্যায় লালন পালন করছেন, এগুলোর উদ্দেশ্য কি? আজকে প্রধানমন্ত্রীর সভায় মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না বলে তিনি ইতিমধ্যেই ঘোষণা করেছেন। তিনি সৌজন্যের ন্যূনতম বার্তাটা পর্যন্ত তিনি দেননি। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষোদ্গার করতে শোনা গেছে। প্রধানমন্ত্রীর উপরে প্রাণঘাতী হামলা করার ছকের পেছনে মুখ্যমন্ত্রীর কি কোনো ইন্ধন আছে? সেই জায়গা থেকে আমরা দাঁড়িয়ে আজকে প্রতিবাদ করছি। রাজ্য সরকারের এই চুপ থাকা, রাজ্য সরকারের এই সম্পূর্ণভাবে এই ঘটনাগুলোকে ছোট করে দেখানো, আমরা মনে করছি এগুলো দেশের পক্ষে ক্ষতিকারক, দেশের অভ্যন্তরীণ সুরক্ষার পক্ষে ক্ষতিকারক।
Audio Jungle.